জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদি বিদ্যা, আদি বিদ্যা থেকে পরমার্থ বিষয়, পরমার্থ বিষয়। মিছে ভবে জন্ম নিলে কবে কালে লবে তুলে, কৃষ্ণলীলা না দেখি নয়নে। হবে মন নিরাপদ, তুচ্ছ হবে ব্রহ্মপদ। চলো না মধুর বৃন্দাবনে। মিছে ভবে জন্ম নিলে কবে কালে লবে তুলে, কৃষ্ণলীলা না দেখি নয়নে। হবে মন নিরাপদ, তুচ্ছ হবে ব্রহ্মপদ। চলো না মধুর বৃন্দাবনে। বারবার পড়ুন, উচ্চারণ করুন, অর্থ বুঝতে পেরে যাবেন। আর অর্থ বুঝতে পারলেই, বোঝাটা অবশ্যই উচিত সবার। বুঝতে পারলেই তো মনুষ্য জ্ঞান বৃদ্ধি হবে, জানতে পারবে পরিষ্কারভাবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।